আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার নতুন ভিডিওতে আবারও আপনাদের স্বাগত। আজকে আমার নতুন ভিডিওতে আপনাদের জন্য থাকছে এক্সাম দি গুইদার প্রথম প্রাসাটা, মানে আপনাকে এক্সাম দি গুইদার মধ্যে আপনি উপস্থিত হয়ে প্রথম প্রথম থেকে লাস্ট পর্যন্ত আপনি কি কি সিচুয়েশন অবলম্বন করবেন সেটা আমি একটা প্রাথমিক একটা ধারণা দেওয়ার জন্য ট্রাই করব, এক নম্বর। আর দুই নম্বর হচ্ছে আপনি যখন এক্সাম দি গুইদার মধ্যে ওপেন করবেন বা অ্যাটেন্ড করবেন তখন আপনাকে অব্লিগটোরিও আপনার ডকুমেন্টগুলো রাখতে হবে, এক। দুই নম্বর হচ্ছে আপনার গাড়ির মধ্যে কি কি অব্লিগটোরি থাকতে হবে, দুই। তিন নম্বর হচ্ছে আপনি গাড়ি চালাতে হলে আপনাকে কি টেকনিক অবলম্বন করতে হবে, তিন। এই সিম্পল কতগুলো টেকনিক যখন আপনি যখন অবলম্বন করবেন তখন এক্সাম দি গুইদা আপনার কাছে হবে সহজ থেকে সহজ। এখন আপনি যখন সিরিয়ালের মধ্যে দাঁড়াবেন, যখন আপনার সিরিয়াল আসবে তখন হয়তোবা আপনাকে এরকম করে চাবিটা দেবে। হুম, এক এক গাড়ির সিস্টেম হচ্ছে এক এক রকম। হ্যাঁ, সেটা আপনারা প্রাথমিকভাবে ধারণাটা নিয়ে নেবেন কোন গাড়ির গাড়ির। তো এই গাড়ির সিস্টেম হচ্ছে এখানে লক আছে, এখানে আনলক আছে। আপনি যখন আনলক করবেন তখন গাড়িটা ওপেন হয়ে যাবে। এখন আপনি আগে নলেজে রাখবেন যেগুলো অব্লিগটোরি সেগুলো কোথায় থাকে, ঠিক আছে? আসুন, তারপর আপনি পিছনের পার্টটা আনলক করে তুলবেন। তোলার পর আপনি এখানে দেখুন এটা একটা বক্স আছে, এটা হচ্ছে এখানে ত্রিয়াঙ্গুলো মোবিলে, এটা হচ্ছে জুব্বত্ত, আর একটা হচ্ছে কাতেনা। হ্যাঁ, এই তিনটা জিনিস আপনি যখন সির্কুলাসিয়ন করবেন রাস্তার মধ্যে তখন অব্লিগটোরি রাখতে হবে, এটা হচ্ছে অব্লিগটোরি। এরপরে আপনাকে চাকা সম্পর্কে জিজ্ঞেস করার প্রবণতা বেশি, ইঞ্জিন সম্পর্কে জিজ্ঞেস করার প্রবণতা বেশি। ইঞ্জিনের মধ্যে লিকুইড কীরকম থাকে, লিকুইড থাকে চারটা, দুইটা ওলিও দুইটা আকুয়া, তিনটার মধ্যে এসপি আছে, একটার মধ্যে এসপি নেই, এসপি নাই আকুয়াতে ক্রিস্টাল, হ্যাঁ, যেটা দিয়ে গ্লাস পরিষ্কার করে। আর যে তিনটার মধ্যে আপনার এসপি আছে সেই তিনটা হচ্ছে, একটা হচ্ছে আকুয়া, দুইটা হচ্ছে ওলিও, ওলিও দি ফ্রেনো, ওলিও দি মোটরে, আর আকুয়া হচ্ছে আকুয়া দি রাফ্রেদামেন্তো, ঠিক আছে। আর চাকা দেখেন এখানে বিভিন্ন রকম নাম্বার আছে। হ্যাঁ, এই নাম্বারগুলো আপনাকে চাকার মিসুরা, আলতেসা, লুঙ্গেসা, লার্গেসা, এমন আপনার শেরকির মিসুরা, এমন এই চাকা দিয়ে সর্বোচ্চ কত ভেলোসিটিতে যাবেন, কত মানে কত ভেলোসিটিতে আপনি সার্কুলেশন করবেন, ইন্ডিকেটগুলো আপনার চাকার মধ্যে, সেগুলো আপনার জিজ্ঞেস করার প্রবণতা খুব বেশি। এরপরে আপনি কি করবেন, যখন বলবে আন্দিয়ামো, ওকে সালেরে, তখন আপনি আনলক করবেন। আনলক করার পর এরপরে আপনি বাম হাতে দরজাটা খুলবেন, বাম হাতটা উপরে দেবেন, ডান পাটা ভিতরে দেবেন, ঠিক আছে। আপনি তিনবারে বের হওয়ার সিস্টেম যেরকম, প্রবেশ করার সিস্টেম সেরকম। যেমন ধরেন বাম হাত দিয়ে দরজা খুলবেন, বাম হাত উপরে দিবেন এবং ডান পা ভিতরে, ঠিক আছে। এখন আপনি গাড়ির মধ্যে বসে আপনি তো হুটহাট করে তো পার্তিরে করবেন না। এখন পার্তিরে করার আগে আপনাকে কি কি করতে হবে? প্রথমে regolazione per sedia, ওকে, এদিকে একটা নিচে একটা সুইচ আছে। তারপর regolazione per porta testa, ওকে, তারপর হচ্ছে regolazione per volante, এদিকে একটা সুইচ আছে, এটা আপনার হাইট অনুযায়ী করবেন। ওকে, ইন টোটাল সবগুলো রেগুলেশন করার পর বসার পর আপনি মার্শা একটু রেগুলেশন করবেন, হ্যান্ডব্রেক ঠিক আছে না দেখবেন, প্রিসিনে দেখবেন এবং ফ্রেনে দেখবেন এবং আচালাতরা দেখবেন। তারপর আপনি সিন্তুরা দি সিকুরেৎসা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা জিনিস, এটা আপনি লাগাবেন। এরপর দরজাটা হালকা করে লক করবেন। তারপর বসার পর আপনি গাড়ির চাবিটা দেওয়ার আগে তারপর গাড়ির চাবিটি দিলেন, গাড়ি স্টার্ট করলেন। ওকে, এরপরে আপনি কি করবেন, স্পেক কিউ রেগুলেশন করবেন। স্পেক কিউ রেগুলেট করার সিস্টেম হচ্ছে আপনি এই স্পেক কিউটা দিয়ে আপনি এমনভাবে রেগুলেশন করবেন আপনার চোখ যেন পিছনের আয়নাটা পুরোটাই দেখা যায়। এরপর স্পেক কিউ সিনিস্টার রেগুলেশন করবেন, ড্যাশ রেগুলেশন করবেন। তারপর আপনাকে যদি বলে পার্তিরে, তখন আপনি একটা জিনিস খুব নলেজে রাখবেন, আপনার গাড়িটা কোন পজিশন আছে, এস এল, তারপর দোপ্পিয়া ফ্রেশা, দোপ্পিয়া ফিরা, যে কোনো একটা। তখন আপনি ইন্ডিকেটর দিতে কিন্তু ভুল করবেন না। যেমন ইন্ডিকেটর দিলাম, গিয়ার এক নাম্বার লাগালাম, ফ্রেনো মানো ডিসিটি করলাম। আপনি জায়গা থেকে পার্কিং করার সময় আপনাকে কিন্তু আচলাতর ইউজ না করাটাই বেটার। যেমন ধরেন যদি বলে পার্টিরে, তখন বাম পাটা হালকা করে তুলবেন পঞ্চাশ পার্সেন্ট, ঠিক আছে। ব্রেক থেকে যখন পা তুলবেন, সামনে তুলবেন, এরকম সামনের দিকে চলে গেছে। ওকে, ঠিক তদ্রূপ আপনি যখন ব্যাগে লাগাবেন, ব্যাগে লাগানোর পর ফ্রেনোমার আপনার পেছন থেকে বাম পাটা একটু করে তুললে, ডান পাটা যদি তুলেন আবার পিছনের দিকে চলে আসছে, ঠিক আছে। তারপর আরেকটা জিনিস আপনি কেয়ারফুলিভাবে দেখার জন্য ট্রাই করবেন বোলান্তের বিষয়টা। হ্যাঁ, কেউ কেউ বোলান্তে কিন্তু মানে ঘোরানোর জন্য একটু মিস্টেক করে ফেলে, তখন আপনি ঘোরানোর সময় মনে রাখবেন এখানে একটা দেওয়াল আছে, বাম হাতটা যেন ডান পাশে না যায়, ডান হাতটা যেন বাম পাশে না যায়। হ্যাঁ, যেমন ধরেন বোলান্ত ঘোরানোর সিস্টেম হচ্ছে প্রাথমিকভাবে হচ্ছে এরকম, এগুলো হচ্ছে সিস্টেম। হ্যাঁ, বাদ বাকি আপনার এক্সাম মতো কী কী জিজ্ঞেস করবে কী কী জিজ্ঞেস করবে না, সেটা আমরা যেটা থিওরি করে আসছি সেখান থেকে আপনার জিজ্ঞেস করে। যখন পুরা প্রোগ্রামটা যখন শেষ হয়ে যখন আপনাকে যখন বলবে বাইশে এনবে, তখন আপনি কিন্তু দরজা এরকম করে ওপেন করে কিন্তু নামে যাবেন না। তখন আপনাকে কী করতে হবে, দরজাটা একটু করে হালকা করে ওপেন করার আগে আপনাকে স্টার্ট বন্ধ করতে হবে।
Freno mano attivato, gear এক নাম্বার লাগাবেন। তারপর হালকা করে বাম পাশটা একটু করে খুলে একটু করে ঘাট ঘুরে দেখবেন কেউ আছে কিনা, পেদনি বিশিকাতে কেউ আসছে কিনা। তারপর আপনি নেমে যাবেন। এটা হচ্ছে প্রাথমিক প্রাথমিক।